নমস্কার বন্ধুরা, এবি ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, আজ আমি করে দেখাবো OREO DORA CAKE. আমার ছেলে কিছুদিন ধরে খুব বায়না করছিল, তাই আমি আজকে ওকে বানিয়ে করে দিলাম। তো প্রথমে দেখুন, আমি তিন প্যাকেট বিস্কুট নিয়েছি। আপনারা বেশি করতে চাইলে আরও বেশি নেবেন, আমার তিন প্যাকেটেই হয়ে যাবে। তো প্রথমে আমি বিস্কুটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। তারপরে বিস্কুটগুলো থেকে এবার যে ক্রিমটা থাকে সেটাকে কিন্তু আমাকে আলাদা করে রাখতে হবে, কারণ ক্রিমটা আমার পরে কাজে আসবে। তো এইভাবে একটা চাকুর সাহায্যে আমি ক্রিমগুলোকে আলাদা করে নিচ্ছি। তো ক্রিমগুলো আমার আলাদা করা হয়ে গেলেই বিস্কুটগুলোর মধ্যে আমি বিস্কুটটাকে আমি একটু গুঁড়ো করে নেব। তো একটা মিক্সির বাটিতে আমি এগুলোকে ঢেলে দিলাম, নিয়ে এটা একটা এটাকে একটু গুঁড়ো করে নেব। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন। তো গুঁড়োটাকে এবার আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এই গুঁড়োটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আমার লাগবে অল্প একটু উষ্ণ গরম দুধ। আমি এক কাপ মতন দুধ নিয়েছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি হিসাবে নেবেন। তো আমার এই দুধটাতেই হয়ে যাবে। প্রথমে অল্প করে দুধ দেবেন, না তো একবারই পাতলা, খুব বেশি পাতলা হয়ে গেলে আবার ভালো হবে না জিনিসটা। তো প্রথমে অল্পটা আমি দিয়ে প্রথমে খানিকটা নাড়িয়ে দেখে নিলাম কতটা স্মুথ হয়েছে। তারপরে আপনাদের হিসাব মতন করে আবার যদি বুঝবেন যে এটা একটু ঘন হয়ে গেছে, তাহলে আবার একটু অল্প দুধ দিয়ে পরে একটু ব্যাটারটাকে নরম করে নেবেন। তো দেখুন আমার হয়ে গেছে ব্যাটারটা করা। এবার যে ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমটার মধ্যেও অল্প দুধ আমি অ্যাড করে দিয়ে এটাকেও একটা একটু ব্যাটারে পরিণত করতে হবে, না তো এটা কেকের মধ্যে লাগানো যাবে না শক্ত হয়ে থাকলে। তো দেখুন, এটাকেও একটু স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, কিন্তু খুব বেশি কিন্তু নরম করলে হবে না, এটা কিন্তু একটু ঠিক রাখতে হবে, নাহলে এটা বেরিয়ে চলে আসবে। তো আমারটা একটু নরমই হয়ে গেছিলো, বাট আপনারা কিন্তু একটু টাইট করে করবেন, তাহলে লাগাতে সুবিধা হবে, বেরিয়ে আসবে না জিনিসটা। তবে কোনো ব্যাপার না, নরম হলেও খেতে খুব ভালো হয়েছিল আমারটাও। তো প্রথমে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে অল্প একটু ঘি দিয়ে দিলাম, আপনারা বাটারও দিতে পারেন। তো এবার আমি ওই ব্যাটারটা প্যানের মধ্যে অল্প অল্প করে দিয়ে ওটাকে চামচের সাহায্যে একটু করে ছড়িয়ে দেবো। দেখুন এভাবে আমি ছড়িয়ে দিলাম, তাহলে একটা গোল শেপ আসবে ভালো করে। তো এটাকে কিছুক্ষণ অল্প আঁচে রাখতে হবে, বেশি কিন্তু আঁচে দিলে হবে না, কারণ এটা চকলেট ফ্লেভার থাকে, সেহেতু পুড়ে যাওয়ার ভয় থাকে। তো দেখুন এই যে যখন এই বাবলসগুলো আসতে শুরু করবে তখনই এটাকে আপনারা আস্তে আস্তে উল্টে নেবেন। এপিট ওপিট করে একটু দেখবেন ভালো করে যখন হয়ে গেছে, দু তিন চার মিনিট মতন রাখলেই হয়ে যাবে এটা। দেখুন আমার এটা হয়েও গেছে। তো এটাকে আমি নামিয়ে নিলাম। এভাবেই আমি আরও আর অন্যগুলোও করে নিয়েছিলাম। তো আমি একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইভাবে প্রথমে একটা নেবেন, নিয়ে তার উপর এই ক্রিমগুলোকে এইভাবে ছড়িয়ে দেবেন চারিদিকে। বেশি বাইরের দিকে বার করে দেবেন না, যাতে কাটার সময় কিন্তু তখন বেরিয়ে যেতে পারে। তো এভাবে ছড়িয়ে দিয়ে আর একটা কেকের পিস ওর ওপরে এরকমভাবে রেখে দেবেন। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। বাচ্চারা টিফিনে, বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন স্কুলে যাওয়ার সময়, খুব খেতে সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।